গরিবের প্লেস্টেশন হ্যান্ড সিরিজের ভিতরে সবচেয়ে পপুলার এবং কিউট মডেলের একটা গেম আর এস ফাইভ আকর্ষণীয় অফারে ভাই, অফার অফার অফার। গেম স্টিকের রাজা ভাই, টিভি গেম স্টিকের রাজা এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক বড় স্ক্রিন
এটা তো কিনতে গেলে দশ হাজার টাকা লাগবে একটা ট্যাব কিনতে গেলে ভাই, অর্ধেক দিচ্ছেন সত্যি?
না ভাই, অর্ধেক অর্ধেক দিচ্ছি ভাই। জি ভাই, এক্স টুয়েলভ ভাই, এটা হচ্ছে সবচেয়ে পপুলার এবং হ্যান্ড গেমের মধ্যে ফার্স্ট পাচ্ছেন ভাই, সব পেয়ে যাবেন ভাই।
Four, Nintendo sixty four, advance, Game Gear, অনেক গেম দিয়ে আছে ভাই।
একটু দেখান আপনাদের ভিউয়ার্সকে। অনেক ফুললি ভাই পিএস ফোর ফাইভ এর লুক। এটাতে আপনি জাস্ট আমাদের ক্লাসিক গেম ভাই, শৈশবের স্মৃতিগুলোকে আপনি ব্যাক করে নিয়ে আসতে পারবেন, যেগুলো হচ্ছে গেমিং প্রজেক্টর।
আসসালামু আলাইকুম, আবারও গেমের রাজ্যে চলে আসলাম সাল ইলেকট্রনিক্স আনাস ভাইয়ের কাছে। আনাস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। গাই গত ভিডিওতে তো ভাই আপনাকে পুরো হালচাল করে দিয়েছিলেন, একটা ইতিহাসের সেরা অফার দিয়েছিলেন
আজকেও নিয়ে আসছি ভাই আমাদের ক্ষুদে শিশুদের জন্য ভাই অনেক আকর্ষণীয় গেম।
ভাই, আজকে তো ইতিহাসের সেরা অফার থাকবে।
আসেন আমরা শুরু করি। আজকে অবশ্যই ইতিহাসে সেরা অফার থাকবে। আজকে আমি শুরু করতেছি আমার সবচেয়ে জনপ্রিয় আর এস ফাইভ, যেটা পিএস ফোর এর মানে আপনার পুরোপুরি রিমেক।
জি,
এই দেখেন অবশ্যই আর এস ফাইভ মডেল।
মানে এই যে এই মডেলটা আর এস ফাইভ, হ্যাঁ
আসেন আমরা দেখি সরাসরি কার্টুনে চলে আসছে, নতুন লট ঢুকেছে।
এটা কি আপনাদের নতুন লট ঢুকেছে তাই তো?
হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর সুন্দর আকর্ষণীয়, ও ছিঁড়ে ফেললাম, master carton, fully master carton চলে আসছে আমাদের কাছে আর এস ফাইভ আকর্ষণীয় অফারে ভাই।
মো master cartoon.
অফার অফার অফার, সালে ইলেকট্রনিক্সে চলে আসছে আর এস ফাইভ এর অফার ভাই।
আপনি তো আর গতবার বলছিলেন যে ভাই আমার কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে গেছে লোগা।
জি অবশ্যই অবশ্যই ভাই, প্রোডাক্ট শেষ হয়ে গেছিল ভাই। আমার এক্স টু আরেকটা নতুন মাল আসছিল, ওইটার অফারও শেষ হয়ে গেছে, সমস্যা নেই, আবার চলে আসবে ইনশাআল্লাহ।
যা মানে যাদের প্লে স্টেশন কেনার টাকা নাই, যারা গরিবের প্লে স্টেশন
আসেন আমরা আর এস ফাইভ এর অবশ্যই তারা অবশ্যই গরিবের প্লে স্টেশন। আর এটার প্রাইস আগে ছিল আমাদের চার হাজার নয়শো নব্বই টাকা, চার হাজার নয়শো নব্বই টাকা।
চার হাজার নয়শো নব্বই,
আমরা যখন প্রথম প্রথম আনছি তখন সাড়ে ছয় সাড়ে পাঁচ বিক্রি করে ফেলছি, কিন্তু আমাদের লাস্ট ভিডিওতে ছিল মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা।
জি জি
এখন আমি আকর্ষণীয় প্রাইসে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো নব্বই টাকায়, মাত্র চার হাজার পাঁচশো নব্বই টাকায় আকর্ষণীয় গরিবের পিএস ফোর।
চার হাজার পাঁচশো নব্বই, আরো আপনি চার থেকে পাঁচশো টাকা লেস করে দিচ্ছেন
অবশ্যই অবশ্যই ভাই। আসেন আমরা দেখি আর কি কি আছে ভাই এটার মধ্যে।
ভাই। এটার ভিতরে কি কি একটু খুলে দেখাবেন আমার ভিউয়ার্সদের জন্য?
অবশ্যই ভাই একটু আমি আনবক্সিং করি, যাতে আমার ভিডিওটার নাম হচ্ছে Unbox Review, পেজের নাম পেজ সুবাদে আনবক্স করি।
জি,
এ দেখেন ভাই ফুললি ভাই পিএস ফোর ফাইভ এর লুক ভাই, দেখতে পারতেছেন কত সুন্দর ভাই।
আসলে তো অনেক জোস একটা প্রোডাক্ট।
অবশ্যই ভাই প্রিমিয়াম জয়স্টিক পেয়ে যাচ্ছেন সাথে, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার ভাই জয়স্টিক গুলো। আর তার সাথে পেয়ে যাচ্ছেন আপনি একটা sixty four G B memory card, game loaded memory card পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে টোটালি আপনি পাবেন হচ্ছে ভাই আমাদের নিনটেন্ডো গেমগুলো এবং আপনার P S four station, PlayStation, Sony, সনির যে আপনার আপডেট গেমগুলো ওইগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই সিটি ছেচল্লিশ হাজার প্লাস গেম আছে ভাই পিএস ফোর, fully PS four এর মতো।
এটা তো প্রায় ছেচল্লিশ হাজার প্লাস গেম আছে। আর এটা কি দুইটা কন্ট্রোলার দিয়ে? হ্যাঁ, মানে যাদের বাচ্চা, যাদের বাসায় দুইটা বাচ্চা আছে বা ছেলে মেয়ে
অবশ্যই দুইটা কোয়ালিটি দেওয়া, জি দুইটা বাচ্চা আছে, ছেলে মেয়ে, বাবা বাবা ছেলে সকলে খেলতে পারবে ভাই।
মেয়ে এরা খেলবে তাদের জন্য।
ফ্রেন্ড সার্কেল নিয়ে গ্রুপ গ্রুপ করে খেলতে পারবেন ইনশাআল্লাহ।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আসেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো নব্বই টাকা, মাত্র চার হাজার পাঁচশো ভাই।
চার হাজার পাঁচশো নব্বই টাকা। অফারটা কয়দিন থাকবে?
এক মাস ধরে অফারটা আছে ভাই, আমাদের যে কয়দিন এই মালের লট আছে ইনশাল্লাহ সেই কয়দিন পর্যন্ত থাকবে।
জি, মাল তো হিউজ পরিমাণ ঢুকেছে আপনাদের মাল।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি ঢুকছে ভাই, গোডাউনে আরো পড়ে আছে ভাই, সমস্যা নাই।
হ্যাঁ, ওকে, ইনশাআল্লাহ।
নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এম এইট গেম ভাই, M eight আমাদের আরেকটা পপুলার গেম, যেটা হচ্ছে আপনার ক্লাসিক গেমের রাজা ভাই।
জি, আরেকটা কি মাল? M eight. ওকে ওকে ওকে,
এই দেখেন আমাদের এম এইট এর এটা হচ্ছে আগের ভার্সনটা, ঠিক আছে, যেটা হচ্ছে নর্মাল ভার্সন। এটার প্রাইসটা দিতেছি মাত্র উনিশশো নব্বই টাকা, মাত্র উনিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন এম এইট এর নর্মাল ভার্সন।
উনিশশো নব্বই।
আসেন ভাই দেখেন এম এইট এর স্পেশাল লাক কত কোয়ান্টিটিতে চলে আসছে আমাদের কাছে ভাই, স্পেশাল এডিশনটা ভাই টোটালি মানে অনেক অনেক মাল ভাই।
ভাই, এটা কি স্পেশাল এডিশনটা? কোয়ান্টিটির তো অভাব নাই।
এটাতে আপনি জাস্ট আমাদের ক্লাসিক গেম ভাই, শৈশবের স্মৃতিগুলোকে আপনি ব্যাক করে নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। আসেন দেখেন কত সুন্দর সুন্দর গেমিং আপনাদের শিশুদের জন্য, অবশ্যই পপুলার গেম, মানে গেম স্টিকের রাজা ভাই, টিভি গেম স্টিকের রাজা এগুলো।
এটা তো সবচেয়ে পপুলার গেম, তাই না? ওকে,
এই এম এইট গেমের মধ্যে আপনি স্পেশাল যেটা সেটা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো নব্বই টাকায়।
চব্বিশশো নব্বই টাকা।
অবশ্যই ভাই তিন হাজার টাকা দামের এম এইট গেম মাত্র পেয়ে যাচ্ছেন চব্বিশশো নব্বই টাকায়।
মানে আপনি কি শিওর যে এটা এই প্রাইসে কেউ দিতে পারবে না?
অবশ্যই ভাই, অবশ্যই ইনশাল্লাহ ভাই, কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। নর্মালটা পাচ্ছেন উনিশশো নব্বই টাকায়, উনিশশো নব্বই টাকা ডাবল কন্ট্রোলার সহ।
উনিশশো নব্বই টাকা ডাবল কন্ট্রোলার সহ। একটু খুলে দেখা দিবেন আমাদেরকে একটু।
অবশ্যই ভাই দেখেন ডাবল কন্ট্রোলার সহ, এই দেখেন জয়, এ দেখেন ভাই কি দেখতে চান, এটাই তো ভাই সালে ইলেকট্রনিক্স অফারের উপর অফার দিচ্ছে।
দুইটা কন্ট্রোলার দিয়ে আছে, এই তো।
দেখেন দেখেন ভাই, এটাও ডাবল জয়স্টিকের সাথে, ডাবল জয়স্টিকের সাথে পেয়ে যাচ্ছেন, টিভিতে লাগিয়ে খেলতে পারবেন।
তাহলে এটাও কি ডাবল কন্ট্রোলার? এটা ডাবল জয়স্টিকের টিভিতে লাগিয়ে খেলতে পারবে। আর এটা কত ইঞ্চি পর্যন্ত টিভিতে খেলতে পারবে?
এটা হচ্ছে আপনার বত্রিশ থেকে নিয়ে সেভেন্টি ফাইভ ইঞ্চি পর্যন্ত, বত্রিশ থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত।
পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত টিভি পর্যন্ত,
এবং ভাই এটার মধ্যে পঁচিশ হাজারের উপরে গেম রয়েছে, পঁচিশ হাজারের উপরে।
পঁচিশ হাজার উপরে গিয়ে।
আর এটা নিলে এটার উপর আপনার পনেরো হাজার উপরে গেম রয়েছে।
ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র উনিশশো নব্বই টাকা, আর এম এর স্পেশালটা দিচ্ছি মাত্র চব্বিশশো নব্বই টাকা। আর এটার মধ্যে অবশ্যই ভাই স্পেশালটা নেওয়াই ভালো হবে।
তাহলে তো এটা নিয়েই ভালো ভাই, স্পেশালটাই।
আর এটার মধ্যে আরেকটা আছে যেটা লোকাল, লোকাল বলতে কি গেম হ্যাক করে, মানে বাজার এটা পপুলার চলে এই লম্বা প্যাকেটের মধ্যেই, ওটা দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা ভাই, ওটা না নেওয়াই বেটার, ঠিক আছে।
ওকে ওকে, মাত্র চোদ্দশো টাকা। ও, তাহলে ল্যাকিং করে গেম খেলতে গেলে।
অবশ্যই ল্যাকিং করে, চোখে ধুলো দেওয়া ওইটা।
ওকে
আসেন ভাই আরেকটা স্পেশাল ভাই, আমরা আমাদের ভাই এটা হচ্ছে আমাদের হ্যান্ড সিরিজের ভিতরে সবচেয়ে পপুলার এবং কিউট মডেলের একটা গেম, যেটা হচ্ছে আমাদের জি টোয়েন্টি এইট।
ভাই, এটা কি গেম? এটা বক্সি এটা
এটার বক্স হচ্ছে এটা জি টোয়েন্টি এইট এর গেমের দুইটা কোয়ালিটি চলে আসছে, মানে দুই কালারে চলে আসছে, অনেক জোস ভাই এটা।
ভাই অনেক জোস একটা প্রোডাক্ট তো।
মানে আপনার আপনি এটা গ্লাসটা দেখছেন, অনলি আমাদের অ্যামোলেড ডিসপ্লে এর গ্লাস ভাই।
আমি যদি একটু দেখাই, এখানে অ্যামোলেড অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ, এই নিও, প্লেস্টেশন, অল গেম, এখানে আপনার সব গেম দিয়ে আছে, তাই না?
অবশ্যই ভাই এটার মধ্যেও আপনি পেয়ে যাচ্ছেন, হ্যাঁ আর এস ফাইভ এর মতন সেম কোয়ালিটি গেমগুলো পেয়ে যাচ্ছেন ভাই, সব পেয়ে যাবেন ভাই।
Nintendo four, Nintendo sixty four, advance, Game Gear, অনেক গেম দিয়ে আছে ভাই।
একটু দেখান আপনাদের ভিউয়ার্সকে, অনেক গেম ভাই, অবশ্যই অনেক গেম, অনেক গেম ভাই আপনাদের বাচ্চাদের জন্য ভাই আকর্ষণীয় কোয়ালিটিতে এবং দুইটা গুড লুকিং এ পেয়ে অবশ্যই ভাই, ফিফা ফিফা আছে, আপনার গড অফ ওয়ার আছে, ভাইস সিটি আছে।
এই সনি প্লেস্টেশন মানে চোদ্দ হাজার তিনশো চুরাশিটা গেম দিয়ে আছে, হ্যাঁ? অনেক গেম ভাই। এখানে তো ফ্রি ফিফা গেম আছে, তাই না?
ও, বলতে ভুলে গেছি, এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গড অফ ওয়ার, তারপর আপনার ফিফা, তারপরে ভাইস সিটি গেমও পেয়ে যাচ্ছেন।
ভাইস সিটি গেম আছে এটাতে, আর এস ফোর এ, আর এস ফাইভ এ।
অবশ্যই ভাই, আর এস ফোর আর এস ফাইভ এ আছে ভার্সিটি গেম।
ভাই, এটা তো মানে বাইস, এটা তো মানে ভাইস সিটি গেম আছে।
অবশ্যই জি ভাই, এটাতে ভাইস সিটি গেম আছে। এর আগে আমাদের প্রাইস ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, এখন মাত্র চার হাজার নয়শো নব্বই টাকা।
ভাই, এটা কত? চার হাজার
চার হাজার নয়শো নব্বই টাকা আকর্ষণীয় জি টোয়েন্টি এইট পেয়ে যাচ্ছেন নয়শো নব্বই টাকা।
চার হাজার নশো নব্বই টাকা।
আমাদের কাছে আর থার্টি সিক্স এসও আছে, বাট আমার জায়গা স্বল্পতার কারণে আমি এখনো বের করতে পারিনি।
ওকে,
ওইটার প্রাইসটা দিচ্ছি মাত্র তিন হাজার আটশো নব্বই টাকা।
তিন হাজার আটশো নব্বই টাকা।
চলবে ভাই, বাচ্চা ক্ষুদে বাচ্চাদের জন্য আরো একশো টাকা কম দিয়ে দিয়েছি।
যান, আরো একশো টাকা কম। ওকে
নেক্সট হচ্ছে আমাদের কোনটা যাব?
ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু আনাস ভাই থেকে আমি কিন্তু অফার বের করতেছি আপনাদের জন্য, যেখানে সাড়ে চার হাজার টাকা গেম আমি আটত্রিশশো নব্বই টাকা নিয়ে আসলাম।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই আসেন। আমাদের সবচেয়ে ক্ষুদ্র যে গেমস স্লটটা, ওটা হচ্ছে আপনার সাব গেম ভাই।
ওকে,
এটাও সবচেয়ে আকর্ষণীয় এবং পপুলার ছোট বাচ্চা যাদের আপনার পাঁচ থেকে ছয় বছর।
এটা four hundred in one game দিয়েছে,
জি ভাই, এটা four hundred in one game. যারা আপনার ছোট চার থেকে পাঁচ বছর, তাদের মানে এটা শখ সাব গেমটা, এটা এটা হাতে খেলতে পারবে, টিভিতেও খেলতে পারবে।
এটা হাতে ফেলতে পারবে, টিভিতে ফেলতে পারবে।
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা বরাবরের মতন।
আটশো পঞ্চাশ টাকা এই গেম।
আটশো পঞ্চাশ টাকা এই গেম। আগে আমাদের ছিল এক হাজার টাকা, এখন আটশো পঞ্চাশ টাকা।
একটু গেম লিস্ট গুলো একটু দেখা যাবে?
দেখছেন ভাই?
গেম লিস্ট গুলো,
অবশ্যই অবশ্যই আপনার এই শিশু বাচ্চাদের জন্য দেখিয়ে দেন অবশ্যই।
ও সুপার মারিও আছে, ইয়ে ফোর হান্ড্রেড ইন ওয়ান, অনেক গেম আছে, পিন বলো।
সব আছে ভাই, অবশ্যই।
সাড়ে আটশো বিনিময়ে আপনারা তো ভালো একটা গেম পেয়ে যাচ্ছেন।
সাড়ে আটশো খুবই রিচার্জেবল এবং নোকিয়া ব্যাটারি ভাই, যেটা আপনার ঘন্টা পর ঘন্টা ব্যাটারি চার্জ দিবে।
রিচার্জেবল তো নাকি? ওকে ওকে দেন
দেন আছে এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের সাব গেমটা।
ওকে দেন
নেক্সট হচ্ছে আমাদের এম থ্রি ভাই, এটাও একটা পপুলার। এটার মধ্যে ভাই এটা জয়স্টিক, আমাদের বাচ্চা শৈশব বাচ্চাদের আমাদেরই এটা জয়স্টিক সহকারে।
এটা তো একটা পপুলার গেম। হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র উনিশশো নব্বই টাকা, মাত্র উনিশশো নব্বই টাকায় প্রাইস যাচ্ছেন এম থ্রি।
মাত্র উনিশশো নব্বই টাকা।
এটার মধ্যে মোস্তফা গেমও রয়েছে।
দেন ওকে দেন
দেন হচ্ছে আমাদের জিবি থ্রি হান্ড্রেড, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ছাব্বিশশো নব্বই টাকা, মাত্র ছাব্বিশশো।
ছাব্বিশশো নব্বই টাকা।
আগে আমাদের ছিল তিন হাজার টাকা ভাই।
Okay,
নেক্সট হচ্ছে আমাদের এক্স এইট, এটাও খুব গুড লুকিং, বাচ্চাদের জন্য এটা তিন কালারে চলে আসছে, four point three inch display.
four point three inch screen.
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র উনত্রিশশো নব্বই টাকা।
Okay, উনত্রিশশো নব্বই টাকা।
জি, মাত্র উনত্রিশশো নব্বই টাকা বাচ্চাদের তিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের এক্স এইট।
ওকে ওকে,
নেক্সট হচ্ছে আমাদের এক্স টুয়েলভ ভাই, এটা হচ্ছে সবচেয়ে পপুলার এবং হ্যান্ড গেমের মধ্যে ফার্স্ট। এটা প্রাইসটা দিচ্ছি আমি মাত্র কত দিব ভাই?
এটা ডিসকাউন্ট প্রাইস বলে দেন।
ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র ছত্রিশশো নব্বই টাকা।
ছত্রিশশো নব্বই টাকা।
জান আরেকটু ডিসকাউন্ট করে দিই, পঁয়ত্রিশশো নব্বই টাকা ভাই, পঁয়ত্রিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন এক্স টুয়েলভ।
কত? পঁয়ত্রিশশো নব্বই টাকা।
আর কি ভাই, গেমের কোয়ালিটির অভাব নাই ভাই।
ওকে দেন এটা কি Black Hawk?
ভাই ব্ল্যাক হক, এটাও একটা Batman looking, এটা ফুললি অবশ্যই ভাই ফুললি আপনার পাঁচ পয়েন্ট ফাইভ ইঞ্চি ই স্ক্রিন।
Five point five inch screen, লুকটা তো জোস।
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো, না ভাই খুঁজে পাচ্ছেন, আটটু কমাই দিব ভাই।
আর একটু কমাই দিবেন?
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র চার হাজার তিনশো নব্বই টাকা, মাত্র চার হাজার তিনশো নব্বই টাকায় ব্ল্যাক হক।
কত ভাই? চার হাজার তিনশো নব্বই। ভাই আজকে তো আসলে ইতিহাসের সেরা অফার দিচ্ছেন ভাই।
অবশ্যই ভাই ইনশাল্লাহ। আর
আরেকটা কথা, ভিউয়ার্সরা তো পাবে নাকি আইসা বলবে যে খালি প্রাইস দিয়ে রাখছি আমি দিই?
অবশ্যই ভাই ভিউয়ার্সরা না ভাই, এক মাস ব্যাপী ভাই, এক মাস ব্যাপী এই অফারটা, এক মাসের মধ্যে যদি আমাদের বাচ্চারা চলে আসে আমাদের কাছে, তাদের জন্য রয়েছে এই গেম অফার গুলো। অবশ্যই ইনশাল্লাহ তারা এই বেস্ট প্রাইসে পাবে।
ওকে,
ভাই এটার কথা না বললেই নয় ভাই, ফুললি ভাই সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চির একটা ট্যাব স্ক্রিন ভাই।
এটা তো ভাই ট্যাব সেভেন ইঞ্চি স্ক্রিন,
এটা দেখেন, লুকটা দেখছেন ভাই কত বড়।
এটা তো ট্যাবের মতো দেখি, একটু খুলে দেখাবেন
অবশ্যই ভাই, এটা কি হাতে ধরে রাখা যায়?
ভাই? অনেক বড় তো এটা, তো কিনতে গেলে দশ হাজার টাকা লাগবে একটা ট্যাব কিনতে গেলে ভাই।
অনেক বড় স্ক্রিন। না ভাই, অর্ধেক অর্ধেক দিচ্ছি ভাই।
অর্ধেক দিচ্ছেন সত্যি?
জি ভাই, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাই।
দিবেন তো? পাঁচ হাজার তিনশো টাকা
আগে ছিল আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা, এখন মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ইনশাল্লাহ ভাই।
দিবেন তো ভাই? এটা তো বত্রিশ জিবি। হ্যাঁ, ও আচ্ছা, পাঁচ হাজার তিনশো টাকা।
বত্রিশ জিবি ভাই, এটা কোয়ালিটি ফুল, এটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এক্স টুয়েলভ plus, জি এক্স টুয়েলভ প্লাস, জি এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
X twelve plus, এই লেখা আছে এক্স টুয়েলভ প্লাস, পাঁচ হাজার তিনশো টাকা।
জি দেন হচ্ছে আমাদের গেমিং প্রজেক্টর গুলো, এগুলো একটু দেখেন।
দেন ভাই, ও আপনারা তো প্রজেক্টরও সেল করেন
গেমিং প্রজেক্টর আমাদের অবশ্যই ভাই প্রজেক্টর যেগুলো হচ্ছে গেমিং প্রজেক্টর আমার আট হাজার টাকা থেকে শুরু, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমার এই এটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার S C X three fifty max, এটা ভয়েস কন্ট্রোল সহ, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র দশ হাজার দশ হাজার টাকা।
ভয়েস কন্ট্রোল সহ।
আর এক্স টুয়েলভ প্রো এটা দিচ্ছি হলো এক্স three fifty pro, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয় হাজার নয়শো নয় হাজার পাঁচশো টাকা।
এটা হলো three x pro
আর এটার সাথেটা দিচ্ছি আমরা হচ্ছে থ্রি ফিফটি প্রো ম্যাক্স, এটা প্রাইসটা দিচ্ছি আমরা দশ হাজার নয়শো নব্বই টাকা।
দশ হাজার নশো। মানে আপনাদের তো হিউজ পরিমাণ প্রজেক্টর কালেকশন আছে
জি হিউজ পরিমাণে প্রজেক্টরের কালেকশন আছে, গেমিং এর কালেকশন আছে আমাদের।
ভাই। যারা গেমগুলো পাইকারি চাচ্ছে ওদের কাছে তো আপনার হোলসেল সেল করেন নাকি?
জি ভাই হোলসেল সেল করে অবশ্যই। আমাদের কাছে একটা নিল ভাই পাইকারি রেট, জি পাইকারি এবং হোলসেল রেট আমি সম্পূর্ণটা বলে দিয়েছি।
ইনশাল্লাহ জি
ইনশাল্লাহ আমাদের চৌষট্টি জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কুরিয়ার সার্ভিসের অপশন রয়েছে। কেউ যদি অনলাইনে আমাদের প্রোডাক্ট গুলো নিতে চান অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা বিকাশ করে দিবেন। ভাই আমাদের এই মার্কেটের মধ্যে দুটি প্রতিষ্ঠান রয়েছে ভাই, একটি হচ্ছে আপনার বাইতুল মোকাররমের এক নাম্বার গেটে, যেটা হচ্ছে আপনার সত্তর নাম্বার শপ, এবং আরেকটা হচ্ছে আমাদের বাইতুল মোকাররমের সাত নাম্বার গেটে বি একত্রিশ নাম্বার শপ।
জি ওকে ওকে
অবশ্যই ভাই আমাদের দুই ইলেকট্রনিক্স এর দুই জায়গায় শপ নাম্বার রয়েছে এবং শপ নাম্বার লোকেশন রয়েছে। ইনশাল্লাহ আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের দোকানে চলে আসতে পারেন এবং অনলাইনে নিতে পারেন।
আর জি
আর যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি রেটটা হাসিল করে নিতে পারেন ইনশাল্লাহ।
তো আজকে ভিউয়ার্স ভিডিওটা এই পর্যন্ত। ইনশাআল্লাহ ইতিহাসের সেরা অফার দিল সাল ইলেকট্রনিক্স। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে ওনাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ আল্লাহ হাফেজ।